লেখা কবিতা পতাকার পাঁচ রং তো দেখি পতাকায় রঙ আছে শিক্ষক এসে হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে তেনির পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে মুছ রং আছে বলল সে ভাষে কথা তার শুনে বাকি শিশু গণে হেসে খায় লুটো কুটি শিখ খুকুদিকে বোলিল কে বোঝাও কি করে পাঁচটি মাখনেছ ঘুরে ভয় আর সরে সরল শিশুটি বলে উপরে গড়বা মাছ খানে সাদা সবুজ আছে তার তলে আর আছে গোলাকার চাকা নীল রং আছে তে শিক্ষক বলে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রঙ আছে আর এক লাল লাল ছুপ দাও দেখা যায় ওই পতাকার মাঝে বাবা কিছুক্ষণ আনলে ওরা কফিনের ঢাকা খুলে

নুন হলো মুখ আজ যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সমের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর Vamos ficar...